বদলি হলেন মালদার দুই ডিএসপি আজহারউদ্দিন খান ও প্রশান্ত দেবনাথ। আজহারউদ্দিন খান বদলি হয়ে গেলেন দার্জিলিং জেলায়, আলিপুরদুয়ারে বদলি হলেন প্রশান্ত দেবনাথ। বিদায়ী দুই ডিএসপিকে শুক্রবার রাতে মালদা বাণিজ্য ভবনে সংবর্ধনা দেওয়া হয় মালদা মার্চেন্টস চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে। উত্তরীয় পরিয়ে এবং ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করা হয় তাদের। দুই বিদায়ী ডিএসপি ছাড়াও উপস্থিত ছিলেন মালদা মার্চেন্টস চেম্বার অফ কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু, সহ সভাপতি কমলেশ বিহানি, সম্পাদক উত্তম বসাক, যুগ্ম সম্পাদক উজ্জ্বল সরকার সহ অন্যান্য ব্যবসায়ীরা।
এই জন্যেই।
প্রথম চার্জ নেওয়ার পর প্রথম মালদা ডিস্ট্রিক্ট জয়েন করি এবং তারপরে পরেই বুঝতে পারি মালদা একটা স্ট্রং সংগঠন আছে যেটা ব্যবসায়ীদের। এবং তখন থেকেই উত্তমবাবুর সাথে আমার ক্লোজ পরিচয়। বিভিন্ন ইস্যুতে নানানভাবে নানান কিছু হয় আর কি নিজেদের মধ্যে। তো উত্তমবাবুর সাথে <clears throat> সেই জিনিসটা বরাবরই ছিল আর কি, আমাদের মধ্যে নরমে গরমে ভালোবাসায় সবই চলতো। আর উত্তমবাবুকে বলবো যে ওনাদের যে সংগঠনটা উনি যেভাবে তৈরি করেছেন, এখন যেভাবে আছে, এটা সত্যি বিভিন্ন ডিস্ট্রিক্টে দেখা যায় না, এটা মালদায় অন্যতম।
কি আপনারা আমাদের সবসময় মনে রাখেন, এটা ভালোবাসার প্রতীক। আপনারা ডেকেছেন আমাদের সবাইকে, খুব ভালো লাগছে। আর কুণ্ডু বাবুর সঙ্গে প্রথম দেখা হয় মালদা পুলিশ ক্লাবে। উনি কোনো ঘরের ভাড়া নিয়ে বলছিলেন যে আমি বাড়াতে দেবো না, আর আমরা বাড়িয়ে ছাড়বো। তো সেখান থেকে উনি বলছেন এই লোকটা একটু টেরা টাইপের আছে, কথা শুনছে না। তো সেই দিন আমাদের মধ্যে কথা কাটাকাটি হয়। পরে বুঝতে পারি উনি তার প্রত্যেকটা মেম্বারের ব্যাপারে কতটা সজাগ এবং কতটা ভালোবাসেন, কি উনি ঝগড়া পর্যন্ত করতে চলে এসেছেন যে আমি মানবো না। তারপর যখন আমার মুচিয়া স্কুলের কাণ্ডটি ঘটে, আমার খুব ভালো করে মনে আছে, সব থেকে প্রথম, আমি আবার বলছি, সব থেকে প্রথম আপনারাই Malda Merchant Chamber Commerce programme করেছিল।
হ্যাঁ, হ্যালো।
এর জন্য আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। এবং প্রত্যেকটি ব্লক থেকে আমাকে এত ফুল দেওয়া হয়েছিল কি আমার পুরো গাড়ি ফুলে ভর্তি হয়ে গেছিলো, আর লাস্টে আমাকে ফুল ছেড়ে দিতে হয়েছিল।
আজকে মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের আমাদের পুলিশের দুজন আধিকারিক দেবনাথ দা এবং আজহারউদ্দিন সাহেব মালদা ছেড়ে একজন আলিপুরদুয়ার গেলেন আর একজন দার্জিলিংয়ে গেলেন। তাদের উদ্দেশ্যে মালদা মার্চেন্ট চেম্বারের পক্ষ থেকে আজকে সম্বর্ধনার একটা আয়োজন করেছিলাম এবং তারা যাতে আগামী দিনে মালদায় ভবিষ্যৎ, তাদের ভবিষ্যৎ কামনা করেছি। আর তারা যেখানে গেছেন মালদাতে প্রায় বিগত কেউ 4 বছর ছিলেন, কেউ 3 বছর ছিলেন, বিভিন্ন জায়গায় মানুষের সঙ্গে তারা মানুষের বিপদে আপদে তারা ঝাঁপিয়ে পড়েছেন, ব্যবসায়ীদের সুখে দুঃখের সাথী ওনারা ছিলেন এবং তাদের আজকে আমরা সম্বর্ধনা করতে পেরে আমরা গর্বিত।
Malda Today.